হযরতে ইমাম জয়নাল আবদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আনইন। শেষ সময় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খিমার ভিতরে, ডেরার ভিতরে ওয়াজ করেন, সারারে জমাইয়া, সবরে জমাইয়া কইলা, আমি এখন রওনা দিব, আমি যখন জমিন শহীদ হইব তুমি নাই জমিন খান দিও না, জমিন সবর করিও। সারারে সান্ত্বনা দিয়া নবীজির দেওয়া পাগড়ি মুবারক ইমাম হুসাইন মাথার বান্ধই। ইমাম হুসাইন রওনা দেয়, সামান্য দূরে যাওয়ার পরে শুনোই এই ডেরার ভিতরে খিমার ভিতর তনে খান্দনের আওয়াজ। সপ্তনে দুঃখ লাগে কারবালার ময়দান সবচাইতে ছোট যাই জমিন শহীদ হইছেন, মাত্র 6 মাসের জাদু হযরতে আলী আসগর কারবালার ময়দান শহীদ হয়ে যায়। ইমাম হুসাইনে খান্দনের আওয়াজ ভাই ঘুরিয়া ফরমাইল, খান্দ ফেলে রে। হযরতে আলী আসগরের মায় এইভাবে আলী আসগর রে কুলো লইছইন, লইয়া জানাইলা, ও হুসাইন, আজ 3 দিন হইছে আমার আলী আসগরের কোনো পানি নাই, আমার আলী আসগরের পানি নাই, পানির কারণে জিহ্বা শুকাই গেছে, জিহ্বা বাইর হয়ে গেছে, মরা মাছের মতন তড়পড় করতেছে, আমার স্তনের মধ্যে দুধ শুকাই গেছে। ও ইমাম হুসাইন, আমি অনুরোধ করি আর আমার জাদু আলী আসগরের সামান্য পানি খাওয়াইলাম। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আলী আসগর এইভাবে কোলের মধ্যে লইছেন, 6 মাসের জাদু। সামান্য দূরে আইয়া ফরমাইন, ভাইয়ানি রে, যদি দুষ্করি আমি করছি আমার কাছে প্রতিশোধ লইবাই, কিন্তু আমার 6 মাসের জাদু আলী আসগরের জমিন কোনো ভুল করছে না, আমার জাদু 3 দিন হইছে কোনো পানি নাই, জিহ্বা বার হয়ে গেছে। আমি অনুরোধ করি আর আমার জাদুরে খান ফুটা পানি কোনো মানুষে দেও, আমি ওয়াদা করলাম আজ যে মানুষে আমার জাদু আলী আসগর জমিন ইমাম হুসাইনের কুলো আলী আসগর এইভাবে কইতেছই, এখান ফোটা পানি খাওয়াও, কিয়ামতের ময়দান হাউজে কৌসরের পানি খাওয়াই দিব। ইমাম হুসাইন এইভাবে লইয়া দাঁড়াই, হঠাৎ দেখা যায় এক জালিম, তার নাম হইল হারমান বিন কাহিল, নিশানি দরিয়া যেমনে তীর ছাড়ে হযরতে ইমাম হুসাইনের বগলের নিচে দিয়ায় আয়া আলী আসগর সিনাবায় ঢুকিয়া পিঠিবায় তীর বারইয়া 6 মাসের জাদু আলী আসগর বুকু ভাই যেমনে তীরে হামাইছে, ওই সময় আলী আসগরে চিক মারই, ইমাম হুসাইনের মায় চাই, ইমাম হুসাইনে লগে লগে চুমা খাইনার ফরমাইল, বাবা রে বাবা আলী আসগর, তোমারে পানি খাওয়াইবার জন্য আইজ পানি খাওয়াইতাম পারলাম না, জমিন শহীদ হইলাম। ইমাম হুসাইনে আলী আসগরের রক্ত এইভাবে মুছিয়া ফেলাইন, পিঠি ভাই কাপড় এখান দিয়া টিফা মারইন, এইভাবে কুলো লইছেন, দেখা যায় পানি খাইয়া ঘুমাই গেছে। আলী আসগরের মার দাঁড়াইছে, আলী আসগরের মাই কুলো লইল, হুসাইন আমার আলী আসগর রে পানি খাওয়াইছনি। ইমাম হুসাইনে ফরমাইল, ও আলী আসগরের মা, তোমার আলী আসগরে হাউজে কৌসরের পানি খাইছ, কাল কিয়ামতের আগ পর্যন্ত আর পানি খাওয়া লাগবে না। কিন্তু আলী আসগর জমিনও নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আলী আসগর জমিন তুলে বিদায় নিছই। আলী আসগরের মায় মনে করছেন হাসাও পানি খাই লাইছই। মায় এইভাবে কুলো লইয়া ওলা ওলা আরাম করইন, জাদুরে আরাম দে। সামান্য পরে দেখা যায় হযরতে আলী আসগরের মায় ফরমায়, আমি বুঝতে পারলাম আমার হাতের মধ্যে গরম গরম কি জিনিস লাগছে। মায় হাত সরাইছই, সরানির বাদে দেখুন তাজা তাজা রক্ত বার হইয়া যায়। আলী আসগরের মায় ফরমায়, আমার হাতের মধ্যে রক্ত কই ধরে আইল রে। আলী আসগর রে ওলা উল্টাইছই, ওলা চাইয়া দেখই আমার জাদু জমিও নাই, আমার জাদুর বুকু বাই তীর মারছে, আমার জাদুর পিঠি বাই তীর বাইর হয়ে গেছে। আলী আসগরের মায় জাদুরে জানাইল, বাবা আলী আসগর, আজ 3 দিন হইল রে, এখান ফুটা পানি নাই, মার স্তন দুধ নাই, মায়ের জমিন তোমারে লালন পালন করলাম, এখান ফোটা পানি খাওয়াইবার জন্য আজ বাবা আমি তোমারে জমিনের মধ্যে শাহাদত করাইলাম। ও আলী আসগর, একটা বার মার স্তন মুখটা লাগাও, আমি মা জমিনের শান্তি হইব। বাবা তুমি আমার জমিন তৈয়া দাঁড়া। হযরত আলী আসগর জমিন নাই, আলী আসগরের মায় আলী আসগরের রক্ত হাতের মধ্যে লইয়া দোয়া করেন, দেবা মৌলা, আমার 6 মাসের জাদু আলী আসগর কারবালার ময়দান শাহাদত বরণ করছ। আয় আল্লাহ, আমি আলী আসগরের মায় দোয়া করিয়া কাল কিয়ামতের ময়দান তোমার নবীর উম্মত গুনাহগার উম্মত আমার আলী আসগরের বিনিময়ে মাফ করে দিও। সারায় ভগবান।
এর জন্য ভাইয়াইন, মহরম মাসের 10 তারিখ ইয়াউমে আশুরা পড়াশোনা করবা, কোরআন শরীফ খতম করাইবা, ইমাম হাসান এবং হুসাইন রে স্মরণ করবা, আবুল কাসিম আলী আকবর আলী আসগরের আলী জমিন স্মরণ করবা, এরা রসিলা দরিয়া দোয়া করিও, আল্লাহ তোমার দোয়ার কোনো সময় ঘুরাই দিবে না। কুটি মুটি একটা দোয়া শিখাই দেই, 12টার উপরে হয়ে যাওয়ার সময় শেষ। কুটি মুটি একটা দোয়া শিখাই দেই, বেমার পড়বাই, মুসিবতের মধ্যে পড়বাই, সমস্যার মধ্যে পড়বাই, অভাব অনটনের মধ্যে পড়িয়া একটা দোয়া পড়িও, আল্লাহ তোমার বেমার কমাইবা, সমস্যা সমাধান করবা। এই দোয়াটা কিটা বলে, লি খামসাতুন উতফি বিহা হারুল ওয়াবাইল হাতিমা আল মুস্তাফা ওয়াল মুরতাদা ওয়া বানাহুমা ওয়াল ফাতিমা। লি খামসাতুন উতফি বিহা হারুল ওয়াবাইল হাতিমা আল মুস্তাফা ওয়াল মুরতাদা ওয়া বানাহুমা ওয়াল ফাতিমা। এই পাক পাঞ্জাতনের নামর ওসিলা ধরিয়া দোয়া করিও, আল্লাহ তোমার বেমার কমাইবা, অভাব অনটন দূর করবা, সমস্যার সমাধান করবা। আল্লাহর হাবিবের মিলাদ শরীফ পড়িও, মা বাবার খেদমত করিও। আরে যাদের মা বাবা আছেন খেদমত করো, আর যাদের মা বাবা জমিনও নাই তোমার মা বাবার জন্য দোয়া করো, জিয়ারত করো, ভাই বোনের জমিনও হক আদায় করিও, একে অন্যের সহিত জমিনও ভালো ব্যবহার করিও, আল্লাহর ওলি অকলর খেদমত করিও, নবীর মিলাদ শরীফ পড়িও। যে ঘরের মধ্যে যে জায়গার মধ্যে নবীর মিলাদ শরীফ হয়ে যায়, এক বছর পর্যন্ত আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়। আমার নবী বিশ্ব নবী তুলনা যার নাই, তার তাজিমে দাঁড়াইয়া সালাম জানাই, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। নবী নামের মালা পরিলে জান্নাতুল ফিরদাউস মিলে, ওইলাম জফি জফিয়া যাই মুরে বেড়া পার হইয়া। ইয়া রাসূল ইয়া হাবিব, সালাওয়াতুল্লাহ। আসো হে দয়ালু নবী, এসো না মাহফিলে আপনি, আপনার দর্শনের লাগি তাজিমে দাঁড়াই রইয়াছি। সালাম ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাওয়াতুল্লাহ। কিভাবে যাব মদিনায়, নাই রে সম্বল সহায়, মদিনা শরীফের মাটি লাগাইব নয়নে আমি। ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাওয়াত। মরণের সংবাদ পাইয়া আসিও গোলাম জানিয়া, নয়নে নয়ন মিলাইয়া দিও রুহিল্লিন উড়াইয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। যাও রে হাওয়া পশ্চিমাল বাতাস, কইও রে মোদেরি সংবাদ। দূর দেশে যদি বা মরি, জানাজায় আইও গো আপনিয়া। সালাম ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাম। يا ربي صل وسلم دائما أبدا على خير خلقك بجاه النبي، درود اور سلام। কইতাম। এই বরম মুদাম সাল্লিমু ইয়া কামুবাল। صلوا على رسول الأمين. مصطفى ما جاء إلا।